লঙ্গেনা সাতুরিনা তোমার ভাতারের ভত চাংগে লঙ্গেনা সাতুরিনা তোমার ভাতারের ভত চাংগে তোমার লঙ্গে গো আধাপত্নিয়া তোমার ভুঙ্গে লাঙ্গে দাঁসা তুই না তোমার ভাতাদের ভত চাংগে লাঙ্গে দাসুইনা তোমার ভাতাগের ভত তোমার মাগে ও তোমার লঙ্গে গো অথবা নিয়া তোমার সাথে অথবা নিয়া রিকের কলেজ কথা বিয়ে ছিলে আমার কথা বিয়ে ছিলে কোথম কালে কথা বিয়ে ছিলে আমার কথা দিয়ে ছিলে না

ও তোমালাগে আপনা কথ নিয়া তসাে তোমালাকেেখ আতনাগথ নরা ট বাে জাগালে কই স্মাথথ থাক সোন কইত পারে ফলিস বন কি্যমাদের ফালে কই স্মাথি মাথ সোনকইত বাে চলিস বন কিত্য পারে মাতমা পূঝেছামাে ক্েডা সমাকেড ক্যা সমাকেড সমাকে তোমারে গো আরে আঘা পত্নী হে আদর হিয়ে চাঙ্গে লंगे रासा কইরা তোমারwidehat এর চাঙ্গে তুমি লंगे গো আঘা পত্নীয়া কোমর ভঙ্গে লंगे रासा কইরা তোমারwidehat এর どんどんわかる